আলাইকুম ভিউয়ার্স, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো আমরা এখন আছি বসুন্ধরার ভিতরে। তো এখানে পানি, বৃষ্টিতে পানি জমে গেছে। তো পানিতে যারা যখন গাড়ি চালাবেন সবাইকে একটা অনুরোধ করব, আপনারা পানিতে স্পিডে গাড়ি চালাবেন না। স্পিডে গাড়ি চালাইলে পার্শ্ববর্তী পথচারী অথবা পাশের গাড়ির গ্লাস খোলা থাকতে পারে, অনেক সময় তারা কাপড় নষ্ট হয়ে যেতে পারে। তো ইনশাল্লাহ আপনারা যারা ড্রাইভার আছেন সবার প্রতি অনুরোধ রাখবো আমি, আপনারা যখন পানিতে গাড়ি চালাবেন অবশ্যই পানিতে স্পিডে গাড়ি চালাবেন না। পানিতে স্পিডে গাড়ি চালাইলে আপনার গাড়িরও ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। অনেক সময় দৃষ্টিগোটার বা প্লাকে যদি পানি জমে যায় তাহলে আপনার গাড়িটা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বন্ধ যদি হয়ে যায় তাহলে আপনি রাস্তার মধ্যে বিপদে পড়ে যাবেন। তো এই জন্য পানিতে গাড়ি চালানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, পথচারী অথবা পানিতে আস্তে ধীরে গাড়ি চালাবেন। অনেক সময় পানিতে গর্ত হয়ে থাকতে পারে, তো সেই গর্তে পড়ে গেলে আপনার গাড়ির সমস্যা হইতে পারে, গাড়ির চাকা অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। তো এই অবশ্যই পানিতে গাড়ি চালানোর সময় আপনারা একটু ধীরে ধীরে গাড়ি চালাবেন এবং দেখে শুনে গাড়ি চালাবেন। পানিতে স্পিড দিবেন না, ধীরে ধীরে গাড়ি চালাবেন ইনশাল্লাহ। তো আপনারা যারা ফাতেমা ড্রাইভিং স্কুলে ড্রাইভিং শেখার জন্য আগ্রহ প্রকাশ করতেছেন সবাইকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা আমাদের ঠিকানা মতো যোগাযোগ করুন। আমাদের ঠিকানা মাদানী এভিনিউ, একশো ফিট রোড, ভাটারা, ঢাকা। তো এই হচ্ছে আমাদের ঠিকানা। তো আমরা এখানে অটো ম্যানুয়াল দিয়ে প্রশিক্ষণ দিয়ে থাকি। চলে আসতে পারেন ফাতেমা ড্রাইভিং স্কুলে ড্রাইভিং শেখার জন্য।